সবচাইতে বেশি যে নবী বা রসুলের আলোচনা কোরআনের মধ্যে আছে বাহ্যিকে, তিনি একজন এমন পয়গাম্বর যার নাম হলো হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। যে মূসা আলাইহিস সালাম ফেরাউনের কোলে বসেছিলেন, ফেরাউনের কোলে বাচ্চা ছেলে ফেরাউনের কোলে হযরতে আসিয়ার কথা মোতাবেক ওই ফেরাউনের বাড়িতেই তিনি লালিত পালিত। যে মুসা আলাইহিস সালামকে তার মা সিন্দুক মানে বাক্সর ভিতরে ভরে নদীতে ভাসিয়ে দিয়েছিল, নদীটির নাম হলো নীল নদী। এই ফেরাউনের কোলে হযরতে মুসা পয়গাম্বর বসে আছেন। হঠাৎ করে কি যেন তার মনে গেল, বাম হাতে ফেরাউনের দাড়ি ধরে ডান হাতকে উপরে তুলে তার গালে একটা চর মেরেছিলেন। দাড়ি ধরে, ফেরাউন কাফির ছিল কিন্তু তার দাড়ি ছিল। আপনারা বলবেন ও কাফির তারপরেও দাড়ি কেন? তো আমি বলবো যে মোদির কেন? ও তো দাড়ি রেখেছে। আরেকটা আমাদের প্রধানমন্ত্রী প্রাক্তন পাগড়ি বাঁধা থাকতো, কি নাম? মনমোহন না মনমোহন? হরভজন সিং, মনমোহন সিং একই বংশের লোক। সব সময় পাগড়ি বাঁধা থাকে, তারও 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি দাড়ি ছিল, তার দাড়ি ছিল। আমাদের বর্তমানে প্রধান, তারও দাড়ি আছে। আমি দেখছি ওর পাঞ্জাবি যত বাড়ছে ওর দাড়িও তত বাড়ছে। এমন ভাবে পাঞ্জাবি পিনছে আর টুপি মাথায় দিচ্ছে, মনে হচ্ছে যেন আশরাফিয়া থেকে পাস করা মৌলবি, বিরাট বড় মৌলবি মনে হয়। বাবজিরা, হযরতে মুসা পয়গাম্বর যখন ফেরাউনের কোলে চেপে চেপে দাড়ি ধরে একটা চর লাগিয়েছিলেন, ফেরাউনের ব্রেনে ধাক্কা লাগলো। যেই জ্যোতিষীরা আমাকে বলেছিল অত্র এলাকায় এমন একটি ছেলের জন্ম হবে যেই ছেলেটার দ্বারাই আমার রাজত্ব ধ্বংস হবে, আমার প্রভুত্ব নষ্ট হবে, আমি যে মানুষের কাছে ব্যক্ত করেছি আমি খোদা বা আমি আল্লাহ, এই বাজার বোধহয় আর চলবে না, আমার মার্কেট মন্দা হয়ে যাবে। এই কারণে বুঝতে পারলো হয় না হয় সেই ছেলেটি হলো এই ছেলে। হযরতে আসিয়ার নিকটে প্রস্তাব রাখলো, ছেলেটিকে আমি জিন্দা রাখবো না, একে একেবারে জবহ করে দেব, একে আমি কতল করে দেব, একে আমি মার্ডার করে দেব। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, তোমার ব্রেনে মনে হয় বুদ্ধি নাই, তোমার মনে হয় বিবেক বলে কিচ্ছু নেই। বাচ্চা ছেলে মেরেছে, তোমার দুশ্মনী করার জন্য মারেনি, অজান্তে মেরেছে, অর্থ জ্ঞান নাই, বুদ্ধি নাই। যদি জ্ঞান থাকতো হয়তো মারতো না। ফেরাউনের বক্তব্য জ্ঞান নাই, বুঝবো কি করে? হযরত আসিয়া বলেন, এক্ষুনি তোমাকে স্পটে আমি যাচাই বা পরীক্ষা নিরীক্ষা করে বুঝিয়ে দিচ্ছি যে তার জ্ঞান নাই। বাচ্চা ছেলেকে দূরে রেখে দিল। ফেরাউনের সামনে দুইটি পাত্র রাখলো, একটি পাত্রতে হীরা মণি মুক্তার পাথর দিল, আর একটা পাত্রতে আগুন রাখলো। হযরতে মুসা পয়গম্বর হামাগুড়ি টানতে টানতে আসছেন। আসিয়ার বক্তব্য, ফেরাউন, এই ছেলেটি যদি আগুনে হাত দিয়ে দেয় তাহলে তুমি বুঝে নিও জ্ঞান নাই, তোমাকে না বুঝেই মেরেছে। আর যদি হীরা মণি মুক্তার দিকে যায়, ওই প্লেটে যদি হাত দেয়, তাহলে জানবা যে জেনে শুনে মেরেছে। হযরত মুসা পয়গম্বর বাচ্চা ছেলে হামাগুড়ি টানতে টানতে ওই হীরা মোনা মুক্তি যেই পাত্রতে ছিল সেই দিকে এগিয়ে যাচ্ছিলেন, ওই দিকেই তার গতিটা বেশি দেখতে পাওয়া গেল। রব্বুল আলামিন বললেন, জিবরাইল, ও ফেরেশতা জিবরিল আমিন, তুমি এই মুহূর্তে ছুটে যাও, আমার পয়গাম্বর মুসা আলাইহিস সালামের বড় অগ্নি পরীক্ষা চলছে, তাই তুমি তাহার মুখটাকে ঘুরিয়ে ওই আগুনের দিকে নিয়ে যাও। হযরত মুসা পয়গাম্বর আবার আগুনের দিকে ঘুরে গেলেন, এই হাতখানা থাবা মেরে আগুনের প্লেটের ওপরে রাখলেন, হাতের তলা তো পুড়লো, আবার একটা আগুনের ফুয়ারাকে নিয়ে চট করে মুখে ভরে দিয়েছিলেন, যার জন্য তার জিহ্বাও পড়ে গিয়েছিল। এই জিহ্বা পুড়ে যাওয়ার জন্য তিনি যখন কথা বলতেন তখন তোতলা তোতলা ভাব হতো। এর জন্য তিনি দোয়া করেছিলেন আল্লাহ তাআলার নিকটে, আল্লাহুম্মা রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ গো, তুমি আমাকে যে প্রচার কর্মে নিয়োগ করলে, ইসলামের ক্যাম্পিং করতে বললে, বড় দায়িত্ব অর্পণ করলে, আল্লাহ তুমি আমি তোমার নিকটে দোয়া করছি, ইয়া রাব্বে কায়নাত, তুমি আমার সিনাকে খুলে দাও, আমার সিনাকে কুশাদা করে দাও, আমার সিনাতে নূর ভরে দাও, আর আমার জন্য ওই কর্মকে আসান করে দাও, আর আমার মুখের কথাতে এমন তাসির দাও, এমন আসর দাও যে আমি যে কথা বলবো আমার কওমের লোকেরা আমার ভাষা যেন বুঝতে পারে।
এ হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে লালিত পালিত বড় হলেন, সাবালক হলেন, মানে ফেরাউনের পালক বেটা। ফেরাউন তো বাদশা, আর পালক বেটা মানে আরো গরম আলাদা থাকবে। সমাজের লোকের মধ্যে ওর প্রভাব প্রচুর, মুসার প্রভাব দারুণ। তিনি রাস্তা দিয়ে হাঁটছেন, তো দুটো লোক, একটা হচ্ছে ওই ইসরায়েলি মানে মুসা আলাইহিস সালামের বংশের দিককার লোক, আর একটা লোক হচ্ছে কবতি, মানে ই হচ্ছে ওই ফেরাউনের বংশের দিককার লোক। তো ফেরাউনের বংশের দিককার লোক যেটা কবতি হচ্ছে মালিক, আর ইসরায়েলি লোকটা হচ্ছে গোলাম। তো কোন একটা বোঝা ওকে চাড়ার জন্য বলছে, মানে নির্যাতন চলছে, ওকে বকছে, মারছে। হযরত মুসা আলাইহিস সালামকে দেখে ওই লোকটা সাহায্য চাইলো যে হুজুর আমাকে একটু হেল্প করেন, হেল্প মি, আমাকে হেল্প করেন, সাহায্য করেন, ও আমাকে মেরে ফেলে দেবে। তখনই মুসা আলাইহিস সালাম গেলেন এই নিজের বংশের লোকের পক্ষ থেকে, ওকে মারিও না, গরিব মানুষ মারছো কেন, নির্যাতন করছো কেন, অত্যাচার করছো কেন? তো যে আমি যে আদেশ করছি পালন কেন করে না? তো যে দুর্বল মানুষ তোমার ওই বোঝা বহন করতে পারে, বোঝাটাকে একটু কমিয়ে দাও। তো যে না, আমি যেটা বলছি ওটার উপরে আমল করতে হবে। তখন মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে শুনতে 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 বারবার নিষেধ করার পরেও যখন ওর ব্রেনে আসর করলো না, তখন তিনি এই চারটি আঙুলকে হাতের তলায় ভাবে দিয়ে, আরে বুড়া আঙুলটাকে চারটা আঙুলের উপরে রেখে, এই চারটি আঙুল আর এই আঙুলটাকে কি বলে? আপনারা কি বলেন? আপনাদের এলাকায় আঙুলটার নাম কি? বুড়া না? আঙুলের নাম আছে। এই আঙুলটাকে বাংলাতে বলে কনিষ্ঠা, এটার নাম হচ্ছে কনিষ্ঠা। এই আঙুলটার নাম হলো অনামিকা, এই আঙুলটার নাম হলো মধ্যমা, এটা হলো তর্জনী, আর এটা হলো বুড়ে। বুড়ে বুড়া আঙুল দেখিয়ে দেন। আবার শুনেন, এই বুড়া আঙুলের দাম ছিল না, এখন হলো দাম। টাকা তুলতে যাবেন, আধার কার্ডের নাম্বার বলেন আর বুড়া আঙুল ঠুকে দেন, দেখেন টাকা খড়খড় করে বেরিয়ে আসবে। আমাদের বর্তমানে কিছু যুবক ছেলেরা আছে, যুবক, এই যুবক ছেলেদের বক্তব্য যে এখনকার বুড়াদের দ্বারাই কিছু হবে না, যত যা কিছু করার আমরা জুয়ানরাই করবো, বুড়াদেরকে বাদ দে। কিন্তু একটা যুক্তি আপনাকে দেখাচ্ছি, এই চারটি আঙুল জুয়ান, এটা হলো বুড়া। এই চারটা আঙুল বুড়াকে বাদ দিয়ে যদি মুঠ বাঁধেন, যতটা শক্তি পাবেন, এই বুড়াটা যদি আর উপরে চাপিয়ে দেন তো শক্তি বাড়বে না কমবে? জোরে বলেন, শক্তি বাড়বে না কমবে? আর এই বুড়াটাকে কেটে দেন, চারটা আঙুল দিয়ে মুঠ বাঁধেন তো দেখবেন শক্তি কম থাকবে। যুবক ভাইয়েরা, তোমরা ভাবছো যে জোয়ানরা আমরা করব, বুড়ারা বাদ। কিন্তু একটা জিনিস জেনে রাখবে, বুড়ার সাপোর্ট না নিলে সাপোর্ট হবে না, শক্তি বাড়বে না। কর্ম তোমরা করো কিন্তু মুরব্বীদের কাছে যুক্তি নাও, কর্ম তোমরাই করো কিন্তু মুরব্বীদের মশওয়ারা নাও। বলছিলাম বাবজি, হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম এইভাবে হাতের মুঠ বাঁধলেন। আর ওই কাবতি লোক মানে ফেরাউনের দিককার লোক, যেই লোকটা কথা শোনে না মানে না, এমন ভাবে তার নাভির নিচে পেরুর ওপরে ঘষে মারলেন, যোগ আপনার কষ্ট দেওয়ার উদ্দেশ্যে মেরেছিলেন, কিন্তু কি যেন আল্লাহর হুকুম হলো, মুসা পয়গম্বরের একই ঘুষিতে ওই লোকটা ওই মুহূর্তেই মরে গেল, মরেই গেল। যা তুই এক ঘুষিতে শেষ। যার পক্ষ থেকে উনি লড়লেন তাকে বললেন, তুই জানলি আর আমি জানলাম, পালা পালা, তুইও নিজের বাড়ি চলে যা, আমিও নিজের বাড়ি চলে যাই। একে কে মার্ডার করেছে কেউ জানতে পারবে না। ফেরাউনের পক্ষ থেকে লোক ছড়িয়ে দেওয়া হলো, এই লোকটার মার্ডারার কে, এই লোকটার হত্যাকারী কে, এই লোকটাকে মার্ডার করলো কে, আসামি খুঁজে বার করা হোক, আসামির তল্লাশি করা হোক। এখন তো ইডি আর সিডি, ইআইডি সিআইডি বহুত বেরিয়েছে, কিন্তু তখনকার যুগে তেমন ইডি সিডি সিআইডি ছিল না। একদিন দুদিন করতে করতে বেশ কিছুদিন অতিবাহিত হলো, লোকটাকে মার্ডার কে করেছে এখনো আসামি ধরা পড়লো না, এখনো আসামি নির্বাচন করা গেল না, এখনো আসামি তদন্ত করে তল্লাশি করে চয়ন করা সম্ভব হলো না। আবার হঠাৎ একদিন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম রাস্তা দিয়ে হাঁটছিলেন, ওই লোকটা মানে পূর্বর দিনে যেই লোকটার পক্ষ থেকে তিনি ওই লোকটাকে মেরেছিলেন, এই লোকটাকে দেখছেন আবার কাউরির সঙ্গে ও যেন ঝগড়া করছে। মুসা আলাইহিস সালামকে দেখে বলছে, হুজুর আমাকে একটু সাহায্য করুন। মুসা আলাইহিস সালাম বলেন, কবার সাহায্য করব? তোমার অভ্যাসই খারাপ, তোমার আদত খারাপ, তোমার হ্যাবিট খারাপ, সব সময় তুমি লোকের সাথে ঝগড়া লেগেই থাকো, তোমাকে সাহায্য করব তো করব কত, কত সাহায্য করব? এই মেজাজ নিয়ে এগিয়ে গিয়ে যাচ্ছেন। লোকটা ভাবছে যে আমাকে মেরে দিবে বোধহয়, তার জন্য চিৎকার করে বলছে, ওগো বাঁচাও, সেদিন যেমন লোকটাকে এক ঘুষিতে মেরেছিল, আজকে বোধহয় আমাকেই মেরে দিবে। এবার চার পাঁচটা লোক ছিল, ওরা শুনে নিলে, রে তাহলে তো সেই দিনকার লোকটাকে মুসাই মেরেছে। এই ফেরাউনের দরবারে খবর, ফেরাউনের দরবারে যখন খবর পৌঁছে গেল, ভিতর ভিতর মশওয়ারা বা যুক্তি করলো, মুসা আলাইহিস সালামকে শুলিতে চাপাবে, তাকে কতল করে দেওয়া হবে। কোন একজন দরদি গিয়ে বলছে, হুজুর এই মিশর দেশে আপনার থাকা চলবে না, আপনার জন্য পরিবেশটা আপনার অনুকূলে নাই, প্রতিকূলে হয়ে গেছে, আপনার পক্ষে নাই, বিপক্ষে চলে গেছে, আপনাকে মার্ডার করা হবে। তাই আমি আপনার দরদি হিসাবে আপনার নিকটে আবেদন করি, যত তাড়াতাড়ি পারেন ইমিডিয়েটলি, মানে এই মুহূর্তেই তৎপরতার সহিত আপনি মিশর ছেড়ে চলে যান। হযরত মুসা পয়গম্বর মিশর ছেড়ে চলে গেলেন, হাতে ব্যাগ নাই, ঘাড়ে কোনো লাগেজ নাই, পকেটে কোনো টাকা নাই, কোন দিকে যাবেন কোনো উদ্দেশ্য নাই, নিরুদ্দেশ ভাবে তিনি চলতে লাগলেন। চলতে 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 একটি শহরে গিয়ে পৌঁছেছিলেন, যেই শহরটির নাম হলো মাদাইন। ওই শহরে একজন মেয়ের সঙ্গে বিয়ে হওয়ার আগে একটি ঘটনা বাবাজি, নদীর ধারে নয়, আপনার বাড়ির ধারে নয়, বাগানের ভিতরে নয়, ইনারাতে পানি তুলে তুলে ছাগল, আপনার ছাগল ভেড়াকে পান করাবার জন্য সব লাইন দিয়েছিল। সাইডে দুইজন মেয়ে দাঁড়িয়েছিল। হযরত মুসা পয়গাম্বর দেখলেন পুরুষ মানুষেরা পানি তুলে নিজের গবাদি পশুকে পান করায়, কিন্তু মেয়ে দুটো দাঁড়িয়ে কেন? জিজ্ঞাসা করলো, তোমরা দাঁড়িয়ে কেন আছো? তারা বলছে, হুজুর আপনার বাড়ি কোথায় আমরা জানি না, তবে আমাদের দৈনন্দিন জীবনের এটাই হলো অভ্যাস, পুরুষ মানুষেরা নারীদের ইজ্জত করে না, নারীদেরকে সম্মান দেয় না, নারীদেরকে মান্যতা দেয় না। ওদের পানি পান করা শেষ না হওয়া পর্যন্ত আমাদের সিরিয়াল পড়বে না, আমরা যেন সিরিয়ালে থাকবো না। সকালবেলায় আসতে হয় আর সন্ধ্যাবেলায় বাড়ি যেতে হয়। হযরত মুসা পয়গাম্বর সবাইকে হটিয়ে চাক দিয়ে মেজাজ নিয়ে বললেন, কেমন তোমরা মানুষ, কোন সেন্সের লোক তোমরা? দু দুটি সাবালক মেয়ে দাঁড়িয়ে আছে, তাদের একটু ইজ্জত করো না, তাহাদের সম্মান করো না, তোমরা পানি পান না করিয়ে ওদের ছাগলকে পানি পান করিয়ে তাদেরকে বিদায় কেন করো না? বাপজিরা, ওই লোকগুলা তখন ইদারা ছাড়লো আর বলছে, কত বড় বাহাদুর তুমি, লাউ পানি তুলে তুলে খাইয়ে দাও। মানে এত বড় বালতি ছিল যে বালতিটাকে চাড়ার জন্য 5-7টা লোক লাগতো। ওরা দেখলে যে ও একলাই চাড়তে পারবেও না, পানি তোলাও যাবে না। হযরতে মুসা আলাইহিস সালাম দড়ি ধরে বালতি ফেললেন, ইন্দারাই পানি ভর্তি করে নিয়ে যেই বালতি 5 জন 7 জন ধরে টেনে ওপরে তুলতে হতো, সেই বালতির পানি আল্লাহর দেওয়া শক্তি বা পাওয়ারে মুসা আলাইহিস সালাম একাই ওপরে তুলে নিল।
চিৎকার করে বলো সুবহানাল্লাহ। আর নয় বক্তাকে বসিয়ে রেখে বক্তব্য রাখা উচিত নয়, কিন্তু টাকা দেওয়া শেষ হয়নি, তার জন্য আমারও বক্তব্য শেষ হয় না। টাকা দেওয়া শেষ করে দেন, বক্তব্য শেষ করে দেন। আমিনুল ইসলাম 5000 টাকা, 5 বস্তা সিমেন্ট। আমিনুল ইসলাম 5 বস্তা সিমেন্ট। এই টাকাটা দিলে বারকাত আলী 500, আর এটা মনসুর আলী 2 বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ, বারকাত আলী 500, মনসুর আলী 2 বস্তা সিমেন্ট। আমিনুল ইসলাম 5 বস্তা সিমেন্টের দাতা। শেষ করে দাও লেখা খাতা, আমিও বন্ধ করে দিচ্ছি আমার কথা। আপনারা ঠিক রাখবেন নিজের মাথা, অন্তরে পাবেন না কেউ ব্যথা। জোরে সোরে তুমি লাগান। না সবারই কাছ থেকে টাকা নিয়ে আসো, তুমি দিয়ে আসো কিছু? কত? ওই নাম বলনি, কি নাম? শাহাবুদ্দিন কখন বললা জি? বলেছো, বলেছো, তুমি বলেছো। ওই লুৎফল পাইকারের পরেই বলেছো, ঠিক মনে পড়ছে। জোরে জোরে বলে নারায়ে তাকবীর, আরে জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফাইজানে কালিমি দুলহা মিয়া কা দামন মাসলা কে আলা হযরত। কথা শেষ, লাস্ট কথা, আর আলোচনা করব না। হযরতকে বসিয়ে রেখে আমার বেশি কথা বলা উচিত হবে না, আর আপনাদেরও ধৈর্য থাকবে না। শেষ বেলা আপনারা ভাববেন যে কি মাওলানা বোধহয় রাস্তা ছাড়বে না, কিন্তু না বাবাজি, হায়াত মউতের মালিক আল্লাহ। আবার কখন আপনাদের দিনাজপুরে আসার সুযোগ হবে কি হবে না জানি না, সেটা আমার উপরে কেউ দুঃখ ব্যথা রাখিয়েন না, তার কারণ আমি মরার পর ক্ষমা চাইতে আসতে পারবো না। কে দিবে? হাকিম আলী 2 বস্তা সিমেন্ট, হাকিম আলী 2 বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ, নাম হলো হাকিম আলী 2 বস্তা সিমেন্ট, আর কাসিম আলী আমাদের 5 বস্তা সিমেন্ট। কাসিম আলী ভাই একবার সুবহানাল্লাহ, হাকিম আলী 2 বস্তা সিমেন্ট আর কাসিম আলী 5 বস্তা সিমেন্ট, আগে লেখা হয়ে গিয়েছে। কেউ যদি পারেন 1 বস্তা 2 বস্তা দিয়ে দিন। আমি বলছি যে হায়াত মউতের মালিক আল্লাহ, টুকটুক করে চলছেন, কখন আপনাদের চলতে চলতে চাকা জ্যাম হয়ে যাবে, ঠিক তেমন চলতে চলতে আপনাদের হার্ট অ্যাটাক হয়ে যাবে, ব্রেন স্ট্রোক হবে, বুক জাম্প হয়ে যাবে, নিঃশ্বাস বের হবে না। একবার যদি নিঃশ্বাস ভিতরে ঢুকে, আল্লাহর যদি ইচ্ছা হয় বাহির করব না, তো কেউ বাহির করতে পারবে না। শাহাবুদ্দিন বলো, আজিজুর গুধা গুদা গুদা না গুধা? ও গুধা মানে ছোট ছেলেকে আমরা বলি গুধা ছেলে, মানে লুলু ছেলে। আজিজুর রহমান ভালো নাম, গুধা গুধা বলছে, আজিজুর রহমান ভালো নাম, সুবহানাল্লাহ। 6 বস্তা সিমেন্ট না ক বস্তা?
5 বস্তা। আজিজুর রহমান, এই আজিজুর রহমান কোথায় আছে? ও বোম্বাই আছে। যাই হোক, লাইভে শুনছে জালসা, যদি না শুনতো তাহলে এখন এই মুহূর্তে দান করতো না। আজিজুর রহমান 5 বস্তা সিমেন্টের দাতা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। জোরে জোরে বলা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। সেও আসুন বাবাজি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যাহারা দান দিলেন সবার দান যেন খোদার নিকটে কবুল হয়। এই দেন আমাদের সুবহানাল্লাহ, নগদ টাকা বাপ মার নামে উনি দোয়া করতে বলেন, 500 টাকা মনে হয়েছিল। কত কি নাম জানেন আপনার? ও সালাহুদ্দিন ফটক। আপনি যে সিমেন্ট লাগাচ্ছেন 10 ব্যাগ না, 10 ব্যাগ, 10 ব্যাগ লাগাচ্ছে, 15 ব্যাগ লাগাচ্ছে, 15 ব্যাগ লাগাচ্ছেন নাকি? কেটে দেন, নাহলে ঝামেলা হবে সাজবেলায়। হ্যাঁ, সালাহুদ্দিন ওর 10 ব্যাগ সিমেন্ট লাগিয়েছে। আচ্ছা, 500 টাকা নগদ দিল তার মায়ের জন্য। আব্বা হাজী সাহেব ইন্তেকাল করেছেন, মাও ইন্তেকাল করেছেন, বাপ এবং মা সবার জন্য দোয়া হবে, আর আপনাদের জন্য দোয়া হবে। ছেলেটা টাকা নিব, তারপরে দোয়া করবো। দাও টাকা তাড়াতাড়ি। তারিক আনোয়ার, সুবহানাল্লাহ, খুব ভালো নাম, পাকিস্তানি নাম, পাকিস্তানি নাম আছে তারিক আনোয়ার, 520 টাকা। আল্লাহ তাআলার কাছে সবাই মিলে জান প্রাণ খুলে হাত তুলে দোয়া করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। या इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शहे मुश्किल कुशा के वास्ते, करबला इरद शहीदे करबला के वास्ते। অনন্ত ওয়াসিম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর জামি। মাওলা গো মিলতলার এক কথায় রাঘবপুর গ্রামের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বস্তি থেকে আসা মায়েরা, বোনেরা, খালারা, ফুপুরা, বাবা এবং ভাইরা সর্বমিলিতভাবে সর্বসম্মতিক্রমে কেউ তো 15,000, কেউ 10,000, কেউ 7,000, কেউ 5,000, কেউ 2,000, 1,000, 1,200 সেলিম ডাক্তার। আল্লাহ ওদের দান সহ ক্ষুদ্র ক্ষুদ্র দানকে কবুল করো, মঞ্জুর করো। শেষ বেলায় লাস্ট ফিনিশিং এ তারিক মোহাম্মদ যেমন সুবহানাল্লাহ টাকা দিল 520 টাকা, ঠিক তেমন সালাহুদ্দিন মেম্বার ভাই তার বাপ এবং মায়ের রুহের মাগফিরাতের জন্য 500 টাকা দান দিয়েছে। ইনাদের দানকে কবুল করো এবং তাহাদের মনের বাসনা পূর্ণ করো, নেক তামান্না পূর্ণ করো। ইমানের সঙ্গে যারা ইন্তেকাল করে কবরে গিয়েছে তাদের কবরকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত জান্নাত বানিয়ে দাও। মাওলা আমাদের মধ্যে যারা রোগাক্রান্ত তাহাদের রোগ ভালো করে দাও, যাহারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও, যাহারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার ক্ষমতা দাও, যাহারা বিদেশে গমন করেছে উপার্জন করার জন্য তাদেরকে বৈধ পন্থায় ইনকাম করার তৌফিক দাও। যে সমস্ত বাপ মা বর্তমানে যে বেঁচে আছে সন্তান হিসাবে বাপ মায়ের খিদমত করার ক্ষমতা দাও। আজকের জালসাকে কবুল করো, সবারই দানকে মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।